নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ তৈরি করে দেখাবো এগ মোগলাই। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এখানে আগের থেকে আমি দুটো পেঁয়াজ বড় সাইজের ছোট ছোট করে কেটে রেখেছিলাম, তো সেটাই নিয়ে নিচ্ছি। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। আর এখানে লাগছে আমার দুটো ডিম। তোমরা চাইলে এখানে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তো আজ আমি দুটো ডিম দিয়েই মোগলাই তৈরি করব। তো এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চাট মশলা। আমি এখানে প্যাকেটের যে চাট মশলাটা হয় সেটা ব্যবহার করছি। হাফ চামচ চাট মশলা দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে আর ডিমের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু একটু ভালো করে করতে হবে। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে, এখন আমি সাইডে সরিয়ে রাখছি। আর এখানে একটা বোল নিয়ে নিয়েছি। তো বোলের মধ্যে এই বাটি মেপে আমি এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি। তো আজ আমি অল্প পরিমাণেই মোগলাই তৈরি করব, তার জন্য অল্প পরিমাণেই ময়দা নিয়েছি। এখানে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি আর এক চামচ সাদা তেল দিয়েছি। এবার ভালো করে ময়দার সঙ্গে সব উপকরণগুলো মিশিয়ে নেব ঠিক এইভাবে। তো এইভাবে মিশানো হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমরা যেমন লুচি পরোটা তৈরি করি ঠিক সেরকমভাবেই একটা ময়দার ডো তৈরি করে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। এদিকে ময়দাটা আমার মাখা হয়ে গেছে। তো এখন এর থেকে আমি লেচি কেটে নিচ্ছি। লেচিটা একটু বড় সাইজের করে কাটছি। এবার এখা ছড়িয়ে রাখছি সাইডে। এবার আমি কিছুটা তেল ভরিয়ে একটা লেচি বেলে নেব। তো এখানে রুটিটা একটু একটু লম্বা করে বেলে নিতে হবে। ঠিক এরকমভাবে রুটিটা বেলে নিতে হবে। এর উপর দিয়ে আমি কিছুটা ডিম আর পেঁয়াজের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবার দুই সাইড দিয়ে এইভাবে ভাঁজ দিয়ে নেব। এবার কিছুটা ডিম আমি এই সাইড দিয়ে একটু লাগিয়ে দিচ্ছি যাতে খুলে না যায় ভাজার সময়। তো এইভাবে লাগিয়ে নিচ্ছি। এই মোগলাই রেসিপিটা খুবই সহজ, তোমরা বাড়িতে একবার হলেও তৈরি করবে, খেতে হয় অসম্ভব ভালো। এখানে সাইড দিয়ে আমি এই দুপাশ দিয়ে এরকমভাবে ডিম লাগিয়ে দিচ্ছি যাতে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে খুলে না যায়। এবার তুলে নিচ্ছি। তো এই একইভাবে মোগলাইগুলো আমি তৈরি করে নিয়েছি। আগের থেকে প্যানে আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মোগলাই দুটো দিয়ে দিয়েছি এখানে। তো বাদবাকি আমার আরও দুটো মোগলাই হয়েছে, তো আমি পরের ব্যাচে ভেজে নেব। আমি ও কিছুটা তেল উপর দিয়ে এইভাবে ছড়িয়ে দিচ্ছি।
এবার উল্টে নিচ্ছি। তা আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো দেখেই তোমরা বুঝতে পারছো মোগলাইগুলো কতটা ফুলে উঠেছে। তো উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি মোগলাইগুলো। তো এবার একটা প্লেটে তেল ঝরিয়ে আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি প্রত্যেকটা মোগলাই ভেজে নেব। বাদবাকি মোগলাইগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। এখান থেকে একটা কাছের থেকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো, দেখেই তোমরা বুঝতে পারছো কতটা ফুলে উঠেছে। এবার একটা চাকু দিয়ে আমি কেটে তোমাদের দেখিয়ে দেব। এই মোগলাই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার হলেও তৈরি করবে। এখান থেকে তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে আমি মোগলাইগুলো পিস পিস করে কেটে নেব, তোমরা তোমাদের মতো কেটে নেবে। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।